Joyguru, Joyguru, Joyguru. আমি আমার ঠাকুরের গ্রন্থ নীলাচলে ঠাকুর নিগমানন্দের প্রথম খণ্ড থেকে কিছু অংশ পাঠ করব আজকে, যেটা ঠাকুরের মানস কন্যা নারায়ণী দেবীর লেখা। জয়গুরু। দিন যায় রাজপরিবারের সকলকেই সেবার দেখেছিলাম। রাজপরিবার মানে রাজা প্রফুল্লচন্দ্র ভঞ্জদেব যে পরিবার, সেখানের কথা হচ্ছে। রাজা সাহেবের মা, বাবা, রানী প্রফুল্ল কুমারী। রাজা সাহেবকে পরে অনেকেই দেখেছেন, তার কথা বলবো না, কিন্তু বস্তার রাজ্যের ভূতপূর্ব রানী মহারাজ প্রবীরচন্দ্র ও বিজয়চন্দ্রের জননী প্রফুল্ল কুমারীকে ঠাকুরের খুব কম ভক্ত শিষ্যই দেখেছেন। দেখবার মতো অপরূপ রূপসী ছিলেন তিনি। এমন নিখুঁত সুন্দরী আর দেখেছি বলে আমার মনে পড়ে না। সত্যি রানী সে মেয়ে, রং, গঠন, মুখের ডোল সবই যেন কি সুন্দর ছিল তার, বলে বোঝানো যাবে না। তাকে দেখলেই ওইটুকু মেয়ে আমিও হাঁ করে চেয়ে থাকতাম, ভুলে যেতাম চোখ ফেরাতে। রাজবাড়িতে ইউরোপীয় অভ্যাগত আসত প্রায়ই। সেই সব বিদেশিরাও এই ভারতীয় মহিলার অনবদ্য সৌন্দর্যে মুগ্ধ না হয়ে পারত না। কতদিন দেখেছি। একদিন এলোচুলে দেখলাম রানীকে, ঘন কৃষ্ণ কুঞ্চিত সুদীর্ঘ কুন্তল ভার যাকে বলে। সবচেয়ে মনে আছে তার চোখ দুটি, পদ্ম পাপড়ির মতো টানা টানা দুই নীল চোখে মায়াঞ্জন মাখানো স্বপ্নালস চাহনি যেন। সেই চাহনি দেখলে মনে হতো বুঝি মর্তের মানবী নয় এই মেয়ে, কোনো সুদূরের অপসরী শাপভ্রষ্টা দেববালা। আর সত্যিই তাই ছিলেন প্রফুল্ল কুমারী। রাজা সাহেবের পরিচয় এখন অনেকেই জেনে গেছেন। শুনেছি জন্মান্তর পরিচয়ে রানী তার মতন সেই রকম কোনো রাজকুলের মেয়ে নন, তার পরিচয় আরও অসামান্য। তিনি জন্ম জন্মান্তরের সাধন ও শক্তি সম্পন্না যোগিনী দেবী অংশে জন্মগ্রহণ করেছিলেন প্রারব্ধ ক্ষয়ের উদ্দেশ্যে। রানী যখন তখন বাবা বলে ডেকে ঠাকুরের কাছে আসতেন। ইস, আমার যা হিংসে হতো তখন সে আমিই জানি। কয়েকদিন পরে বলে বসলাম, রানী কেন অত তোমার কাছে আসে বাবা, অত গল্প করে কেন? হেসে ফেলে তিনি বললেন, হ্যাঁ হাসবে না, তুমি যেমন আমার মেয়ে, ও তো তাই। না তো, তুমি ওর বাবা? কূট প্রশ্ন বটে। পিতা ঠাকুর স্মিত মুখে বললেন, ওর বাবা নেই তো, ও বাবা বলে ডাকে কেন?
তুমি ওদের ঠাকুর তাই ডাকে। সত্যি সত্যি বাবা তো নও, সে তো মরে গেছে বস্তারে। কন্যার খবর সংগ্রহের বহর দেখে প্রায় হতবাক ঠাকুর বললেন, এইসব কে বলল তোকে? কেন, যোশী বলেছে। রাজার বাবা বলে। আগেই বলেছি, ঠাকুরের ঘরের পাশেই ছিল আমাদের ঘর। দুই ঘরের মাঝখানে মস্ত এক কাচের জানালা, সেটা খোলাই থাকতো সবসময়। আমি শাখা মৃগের মতো সেই বাতায়ন পথেই এ ঘর ও ঘর করতাম। দরজা দিয়ে ঘুরে আসার আশ্বাস স্বীকার করে কোন মূর্খ? এখন আমাদের আলাপ শুনে সেই জানালার মায়েদের কেউ এসে দাঁড়ালেন। ও কি একদণ্ড ঘরে থাকে ঠাকুর? হয় বাইরের ওই গুর্খাদের সঙ্গে টহল দিয়েছে ফিরছে, নয়তো যোশী কিংবা বুড়োর ঘরে গিয়ে বক বক করছে। রাত্রেও ডেকে ঘরে আনতে পারি না সহজে। আমি নিরঙ্কুশ জোর দিয়ে বলি, না, আমি যাব, গল্প করব। দিনরাত কেন ঘরে বসে থাকবো ভূতের মতো? তুমিও তো রানীর সঙ্গে গল্প করো। আমি গল্প করি, তোকে কে বলল? উপদেশ দিই রানীকে, সৎ শিক্ষা দিই। না, দেবে না। কেন দাও? তুই তো বললি আমি ওদের ঠাকুর তাই দিই। এইবার দুহাতে জড়িয়ে ধরলাম তাকে। না, তুমি ঠাকুর হবে না বাবা। গুরু করুণ হেসে বললেন, আমি যে গুরুগিরি ছাড়া আর কিছু জানি না মা, তবে ঠাকুর না হয়ে কি করব? কেন তুমি গুরু হলে কেন? না, ও ভালো না। পেঁচার মতো মুখ করে আমি বলি। ভারী বিরক্তি প্রকাশ পায় কথাটায়। এতটা সাহস হওয়ার হেতু ছিল। দু তিন দিন দেখছি বাবা হয়তো খেয়ে উঠে বিশ্রাম করছেন অথবা শুয়েছেন একটু। এমন সময় বাবা বলে ডেকে কাঁদো কাঁদো মুখে রানীর প্রবেশ এবং ঝাড়া 2 ঘন্টা বকবকানি। বয়সী ছেলে মানুষই ছিলেন প্রফুল্ল কুমারী। বালিকার সারল্য একটু কিছু হলেই বাবা বলে ঠাকুরের কাছে আসাটায় তিনি দোষের কিছু দেখেননি। ঠাকুরও তার এই দাবিকে সস্নেহে প্রশ্রয় না দিয়ে পারতেন না। আমি নিজে ভালো মন্দ না বুঝলেও মায়েদের কথোপকথনে কিন্তু জেনেছিলাম, দাম্পত্য কলহের মীমাংসা করতে এসে রানী ঠাকুরের বিশ্রাম সুখটির দফারফা করে গেলেন। সামান্য কারণেই মনোমালিন্য হতো তরুণ দম্পতির, আর তারা দুজনেই একের পর এক এসে সালিশি মানতেন ঠাকুরকে। সে এক কাণ্ড। দার্জিলিংয়ে কয়েকদিন ছাড়াই এমনি ঘটত। রানী বেরিয়ে যাবার পরক্ষণেই রাজা সাহেব এসে ঢুকলেন। ঠাকুর, আপনি বলুন আমার কি দোষ? ঠাকুরকে হাসি মুখে সান্ত্বনা দিতে হয় উভয় পক্ষকে। সেবক সেবিকাদের ওদিকে বিরক্তির সীমা থাকে না। তাদের বিরক্তির আর আমার ঈর্ষা দুয়ে মিলে এই মনোভাবটির উৎপত্তি যে বাবা ওদের ঠাকুর না হলে তো রানী আর অমন করে যখন তখন এসে তাকে দখল করতো না। তার ঠাকুর হওয়ায় আমার এই আপত্তিটা ঠাকুরের মনে লেগেছিল খুব, পরে জেনেছি সে কথা। দার্জিলিং গিয়ে তিল খুলে গিয়েছিল আমার, বারবারই বলেছি। ওখানে গিয়ে যেমন দুরন্ত তেমনি বেপরোয়া হয়ে উঠেছিলাম। কখন যে ঠাকুর সম্পর্কে আতঙ্কটা খসে গিয়ে অকুণ্ঠ দাবি জন্মেছে তার উপরে নিজেই জানি না। যে আমি কেবল পালিয়ে বেড়াতাম তাকে দেখলে, এবার সেই আমার অবাধ মেলামেশায় ঠাকুরও নিশ্চয়ই খুশি হয়েছিলেন। হাসি খুশি প্রাণোচ্ছল ছোট ছেলে মেয়ের সঙ্গে সঙ্গ তার খুব ভালো লাগত। সহজ আনন্দে শিশুদের সঙ্গে খেলায় খোলা মনে মিশতেন আমাদের আনন্দময়। মঠে প্রথম দিকে যারা ছিলেন তারা দেখেছিলেন সেই শিশু ভোলানাথকে। সুতরাং দার্জিলিংয়ে এসে অবধি এক দেশে বৃহস্পতি লেগেছে আমার, একাদশে বৃহস্পতি লেগেছে আমার। আমি যেমন তার গায়ে পড়া হয়েছি, তিনিও তেমনি অবাধ প্রশ্রয় দিয়ে চলেছেন। কোনো বাদরামিতেই পারতপক্ষে কিচ্ছু বলেন না। দেখে শুনে আর কি আমি হয়ে গিয়েছি একজন, এমনই ভিতর থেকে বেরিয়ে এলো আদি ও অকৃত্রিম পশুত্ব। অঘটন ঘটালাম একদিন। সকালে একদিন ঠাকুরের জলযোগের আয়োজন হচ্ছে। দারুণ শীত পড়েছে সেদিন, রোজই ঠান্ডা, সেদিন আবার মাত্রাতিরিক্ত মেঘ ও বৃষ্টি। জানলা খোলার উপায় নেই, খোলা মাত্র ঘরে ধোঁয়ার মতো এসে মেঘ ঢুকছে কুণ্ডলি। ঘর দুয়ার সব ভিজে একসা। জল এত ঠান্ডা যে হাত দিলে হাতখানা ঝনঝন করে বেঁকে যায় যেন। মায়েরা ঠিক করেছেন ঢাকাই পরোটা আর আলু চচ্চড়ি করে আজ খাওয়াবেন ঠাকুরকে। দুপুরে রান্না হতে দেরি হবেই, এই মেঘ কুয়াশা না সরলে বাজার হবে কি করে? এমনকি উনুন ধরানোও একটা সমস্যা। কাজেই সকালে জলখাবারটা ভালোভাবে হোক, দুপুরে কি জুটবে কে জানে। পরোটা হবে শোনা মাত্রই কি খেয়াল হলো বলে বসলাম আমি পরোটা খাবো। কথাটা মায়েদের গুরুত্ব দিলেন না তেমন। বললেন, হ্যাঁ ঠাকুরের যখন হবে তুমিও খাবে বই কি। না, ঠাকুরের জন্য হবে না, তুমি শুধু আমার জন্য করবে আজ। শুনে একটু বিরক্ত হলেও নানা দুষ্টুমির মতো এও এক বদ খেয়াল চেপেছে, একটু পরেই ভুলে যাবে ভেবে মায়েরা স্তোভ দিয়ে চলে গেলেন। বললেন, আচ্ছা আচ্ছা তাই হবে। মনটাকে আজ হাতড়ে দেখি কি হয়েছিল সেদিন আমার। মনে মনে ঠাকুরের গদিতে উঠে বসেছিলাম বুঝি। তার যা কিছু আদর আপ্যায়ন সেই সব আমার জন্য হোক, এই দুরাগ্রহ জেগেছিল নিশ্চয়ই তাই।
জেদি একগুঁয়ের মতো গিয়ে বসলাম রান্নাঘরে। অত ময়দা মাখছো কেন? শুধু আমার জন্য হবে কিন্তু, বাবার জন্য করতে পারবে না। মহা বিপদ। মায়েরা বোঝালেন, হ্যাঁ বাপু, একা তোর জন্যই হচ্ছে, ঠাকুরের জন্য নয়। যা যা খেলতে যা, বাইরে এসে খাবি। কোনো মতে আমায় অন্যমনা করতে পারলেই আপদ যায় তাদের ধারণা। বললাম, তবে অত ময়দা নিয়েছো কেন? একা আমার জন্য হলে অত ময়দা লাগবে না। সরজুমা ময়দার ময়ান দিতে দিতে বললেন, বেশি হলে ক্ষতি কি তোর? একেবারে না খেতে পারিস, বিকেলে খাবি, রাত্রে খাবি। এতটুকু ময়দা মাখা ডলা অসুবিধে তো, তাই একটু বেশি করে নিয়েছি। যুক্তিটা ঠিক বিশ্বাসযোগ্য কি না ধরতে পারলাম না। মন খুঁতখুত করে, ওরা বোধহয় ঠকাচ্ছে আমায়। ঠিক বাবাকেও দেবে। কেন দেবে? একদিন শুধু আমার জন্যই হোক না, ওদের ঠাকুর অন্য কিছু খাক আজ। একটা দিন আমার আবদার বজায় রাখলে কি ক্ষতি বাপু? মনের মধ্যে এমনি অবুঝ একটা গো নিয়ে তখনকার মতো আড্ডা মারতে বেরিয়ে গেলাম। আধ ঘন্টা কি 45 মিনিট পরেই খাওয়ার ডাক এলো। ঘরে এসেই চোখে পড়ল দুখানা থালায় পরোটা ভাগ করে আর ঠাকুরের আসন পাতা আছে। আকাশ ভেঙে পড়ল মাথায়। ওই যে দিয়েছ বাবাকে, কেন দিয়েছ? বলেছি না আমি একলা খাবো আজ। আমার জেদটা যে এমন বদ্ধমূল মায়েরা বুঝতে পারেননি, পারলে তারা আমাকে পরে খেতে দিতেন, কিন্তু তখন আর উপায় নেই। ঠাকুরকে ডাকা হয়ে গেছে, তিনি আসছেন, চটির আওয়াজ উঠেছে। ধমক দিয়ে মা বললেন, খাবি তো খা, নইলে দূর হয়ে যা লক্ষ্মী ছাড়া মেয়ে। আমার সেই এক বুলি, থালা তুলে নাও বাবার, কেন দিলে বাবাকে? বাবা খাবে না, আমি একা খাবো। এত কাণ্ড কিছুই জানেন না ঠাকুর। প্রসন্ন মুখে এসে বললেন, প্রসন্ন মুখে এসে আসনে বসলেন। আমার তেড়া চাউনি আর বজ্জাত ঘোড়ার মতো ঘাড় বেঁকানো টকবগানি দেখে সকৌতুকে বললেন, কি কি হয়েছে ওর, কি বলে? আমি একটু চুপ করে গেছি হঠাৎ, বোধহয় ভাবছিলাম কিভাবে তার খাওয়াটা পণ্ড করলে বেশ লাল লাগসই হবে, অথবা আচমকা ভয় জেগেছিল একটা। তার হাসি মুখ দেখেই কিন্তু ভয় ভেঙে গেল। ও কিছু না, আপনি খান। মায়েরা একথা বলতেই যেমনি থালা টেনে নেবেন, আমি থালা লাথি মেরে দূর করে দিয়ে তেড়েং মেড়েং করে উঠে আমি বললাম, ওই তো বাবা খাচ্ছে, কেন ওকে দিলে তোমরা? আমি বলেছিলাম না আমি একা খাবো। হ্যাঁ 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 হ্যাঁ। স্তব্ধ হয়ে গেলেন ঠাকুর। থালায় দেয়া হাত গুটিয়ে নিয়ে বললেন, ও কি ওই কথা আগেই বলেছিল? সরস বিরক্তিতে মায়েরা ঝাঁঝালো সুরে বললেন, হ্যাঁ, সকাল থেকেই বায়না তুলেছে, আজ আমি একা খাবো পরোটা, বাবাকে দিও না। কে জানে বেয়াদব মেয়ে এখনো ভুলবে না। আপনি খান ঠাকুর, ওকে খেতে দেব না, আহ্লাদ পেয়ে পেয়ে গোল্লায় গেছে একেবারে। আসনে বসে তেমনি স্তব্ধ হয়ে ঠাকুর কিছুক্ষণ শূন্য দৃষ্টিতে চেয়ে রইলেন। আমি তখন মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদছি সুর তুলে। সেটা কিন্তু নিতান্তই জেদ বজায় রাখা। ভিতরে ভিতরে রক্ত হিম হয়ে যাচ্ছে আমার। তার সেই আষাঢ়ের মেঘের মতো থমথমে মুখে কালো ছায়া, মৌন গম্ভীর চাহনি দেখে ভয়ে পেটে খিল ধরে আসছে। আজও সেই মূর্তি মনে পড়লে শিউরে উঠে সর্বাঙ্গ। সভয়ে বলি, ক্ষমা করো ঠাকুর, ক্ষন্তব্য মেহপরাধ শিব শিব ভো শ্রী মহাদেব শম্ভ। কত ক্ষমাই পেলাম তোমার। কিছুক্ষণ তেমনি আড়ষ্ট হয়ে বসে থেকে উঠে গেলেন ঠাকুর। খাওয়া হলো না তার। কি করে খাবেন? ভূতের নজর লাগলে সেই বস্তু কি আর দেবতার ভোগে লাগে? কান ধরে আমায় টেনে তুলে মা কটুস্বরে বললেন, যাও বেরিয়ে যাও, একদম চুপ, চেঁচাবে না একটুও। এত বার বেড়েছে তোমার, খেতে দেব না তোমায় আজ, দেখি কত বড় জেদ। বাবা উঠে যেতে আপনি কান্নায় ভাটা ধরেছিল আমার। কাজটা যে গর্হিত হলো, বাড়াবাড়ি হয়ে গেল খুব, বেশ বুঝতে পারছি, কিন্তু পেছোবার উপায় কই? পশু ভাব যত থাকে অহংকারও তত বেশি হয়। অতএব কানমোলা খেয়ে বেরিয়ে গেলাম অনাহারে। তবু গিয়ে একবারও বলতে পারলাম না, ও বাবা, আর আমি বলবো না অমন কথা, তুমি খাবে এসো। পাকা পাকা বুলি ঢের জানতাম, কিন্তু ওই অতি সঙ্গত কথা কটি সেদিন মুখ দিয়ে বার হয়নি। নিঃশেষে আমি একবার বললেই সব, নিঃসংশয়ে আমি জানি একবার বললেই সব দুঃখ ভুলে যেতেন তিনি। আবার হাত ধরে এসে খেতে বসতেন। কিন্তু দুর্লভ লগ্ন বয়ে গেল সেদিন। ক্ষমা চাওয়া আমার আর হলো না, চির অপরাধী হয়ে রয়ে গেলাম। বহুক্ষণ সেদিন নিস্তব্ধ ছিলেন ঠাকুর। সারা বাড়িটা যেন থমথমিয়ে রইল। ঘটনাটা নিয়ে বেশি বাগবাহনা করেননি, অন্যান্য বারের মতো কাউকে উপদেশ দেওয়ার চেষ্টাও করেননি। শুনেছি মায়েরা খাওয়ার জন্য অনুনয় করবার জন্য একমাত্র কথাই বলেছিলেন, ও যদি অমন জেদ ধরেছিল শুনতেই পারতে ওর কথা, একদিন না হয় আমি পরোটা নাই খেতাম। না, আজ এখন আর কিচ্ছু খাবো না। মায়েরা নিজেদেরই অপরাধী জ্ঞান করেছিলেন। তাদের মনে হলো কেন তারা আমার জেদটাকে গুরুত্ব দিলেন।
গুরুত্ব দেননি, একথা শুনলে যে ঠাকুরের মনে কষ্ট হবে তা কেন ধরতে পারেননি কেউ। আমার খবর না নিয়ে অনায়াসে ঠাকুরকে আগে খাইয়ে দিতেন, দোষ তাদেরই। হিসেবের ভুল হয়েছিল মায়েদের, সেটা ঠিক, কিন্তু আসল অপরাধী আমি, এ নিশ্চয়ই। ঠাকুরের সেদিনকার স্তব্ধ গম্ভীর মুখখানা আজও চোখে ভাসে। বিষণ্ণ হয়ে কি ভাবছিলেন এত? সারাদিনে মুখে সেই মেঘ তার কাটেনি। আমায় ডেকে কথা বলেননি পুরো একটি দিন। গভীর মনস্তাপে কি ভেবেছিলেন না বললেও বুঝতে পারি। ইহ পরকালে তিনি ছাড়া আর যার কেউ নেই, সেও দেশ করে তার। দুধ কলা দিয়ে কাল সাপ পোষার কাকে বলে, তবু সেই অত্যাজ্য ভাসিয়ে দেওয়া যায় না তাকে। বিষ বৃক্ষ হপি সংবদ্ধ সংবদ্ধ স্বয়ং ছেত্তুমস্য সম্প্রত্যম। এ তো মমতার কথা নয়, এরই নাম কর্মসন্ন্যাস। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।